বড়ির বাজার চরম ভালো। যদি কেউ বড়ি নিতে চান, খান ট্রেডার্সে চলে আসুন। এই দেখুন, ইনশাআল্লাহ। ওই কথা ক, কোনটা নিবেন?
ছবি বহুত উঠেছেন দেশের, ছবি ব্যাখ্যানি উঠে ছবি নষ্ট করে। এটা লালি। দে মামা বড় জায়গা। ও হ্যাঁ, তো দাম করে লাগে একলা।
দাম মারো, স্যার, দাম মারো।
ধরা হয়ে গেছে। দেন মামা, এর ভিতরে খানা, এর ভিতরে সব। পারবেন নি? কি দিবেন তাহলে? মানে নাটক করেন।
দিছি তো বলে।
না, আর কত? দেন কাটা জায়গা, ছবি আর উঠে না।
এটা পিছনে নিয়ে ধরে যে দেখ, তোর টক কাস্টমাররা ফিরে লই আইছে, এই যে টক কাস্টমারে আনি ফেরত দিয়ে গেছে, কয় ভাই এই টক উপরে কি দিছেন, নিচে কি? এই দেখছেন নি কাস্টমাররা অনাবারে এই যে, এ কিসে? এই দেখছেন নি ম্যাডারা এই যে টক আইনা কান্দে, কি টক দেশ, আল্লাহ গাফুর রহিমে জানে। এটা পিছনে নিয়ে ধরে যে দেখ, তোর টক কাস্টমাররা ফিরে লই আইছে, এই যে টক কাস্টমারে আনি ফেরত দিয়ে গেছে, কয় ভাই এই টক উপরে কি দিছেন, নিচে কি? এই দেখছেন নি কাস্টমাররা অনাবারে এই যে, এ কিসে? এই দেখছেন নি ম্যাডারা এই যে টক আইনা কান্দে, কি টক দেশ, আল্লাহ গাফুর রহিমে জানে।